হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আলুর চপ আমার হয়ে গেছে আজকে। আলুর চপ কিন্তু টুসটুস আলুর চপ হয়েছে।
ওয়াও, সত্যি কালারটা সুন্দর কিন্তু বিসিগুলো সাদা।
আসলে তো তরমুজটা। এই যে আমরা এখন নেক্সট ডোরের গার্ডেনে আসছি।
Oh, what you
আসসালামু আলাইকুম, কেমন যাচ্ছে সবার রোজা? আমাদের যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। এখন বের হয়ে গেছি আহিলকে আনার জন্য, তারপরে বাসায় এসে অনেক অনেক ইফতারি বানাবো, কারণ আজকে আমার বাসায় নুপুর আপু, কোকিলা আপা আমরা সবাই মিলে ইফতার করব। সো অনেকদিন পরে আমরা মানে কোকিলা আপা সহ আলিশা সহ আমরা ইফতারি করব। তাহলে চলেন আজকের ভিডিওটা বা আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে সকাল সকাল উঠেই একটু ইফতারের আয়োজন করতেছি, কারণ বিকালবেলায় হচ্ছে নুপুর আপু আর কোকিলা আপাকে বলছি ইফতারি করার জন্য। এখানে আমি ডালগুলো ভিজাই ফেলবো, মানে মোটামুটি যতটুকু পারি ইফতার করব, বানাবো আর কি। নুপুর আপু বলছে নুপুর আপু যতটুকু পারে ইফতারি বানাই নিয়ে আসবে। সো আমরা আজকে দুই ফ্যামিলি মিলে ইফতারি একসাথে করব, সাথে কোকিলা আপাকে বলছি জাস্ট ডাল না ভিজানোর মানে ভিজায় রাখার আগেই সুন্দর করে ধুয়ে তারপর একবারে ভিজাইতে হয়, তাইলে কিন্তু ডালের বড়াটা খেতে মজা লাগে, নাহলে কেমন যেন কাঠখোট্টা হয়ে যায়। আমিও সবভাবে করে দেখছি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি আর কি। এখানে আমি বেসনটাকে মাখাই নিই, একটু বড় বলেই আজকে হচ্ছে বেসন গোলাচ্ছি। লাস্ট টাইম বেসন কম পড়ছিল, আজকে দেখা যাক কি কি ভাজতে পারি। আমার আজকে আবার ডাক্তারও আসছে, ডাক্তারের কাছে যাব, ডাক্তার থেকে এসে ইফতার বানানো শুরু করব। তো এখানে একটু একটু পানি নিই। এখানে গুলাটা ভালো করে গুলায় রাখছি, এটা এখন রেখে দিব। ইফতারি এখনও 3-4 ঘন্টা বাকি, তো 3-4 ঘন্টা ধরে এটা এভাবেই মাখানো থাকবে। সকাল থেকে শুনতেছি গার্ডেনে গাছ কাটার কাজ করতেছে, যে দেখি। উফ, এই টোরটা আমি খুলতেই পারি না। গার্ডেন তো পুরো স্নো হোয়াইট হয়ে গেছে, একদম ছোট করে ফেলছে গাছটা, মানে পুরাই কেটে ফেলবে। উফ, কি আর করা। আমি ছোলা নিতে আসছি, ছোলা নেই। এর মাঝখানে আমি আবার ডাক্তারের কাছেও আসছি। আজকে ডাক্তারের কাছে আমার হচ্ছে কি বলে আসার কথা ছিল, তো ভুলেই গেছিলাম। গতকালকে মেসেজ দেখার পরে আমার মনে হয়েছে যে না আজকে আমার ডাক্তার আছে। সো আহিল আর আপনাদের Ibrahim ভাই শপিংয়ে, আর আমি ডাক্তারের কাছে। আর I think 6 ঠিক আছে না? এর উপরে মাংস কাটতে হবে না ঈদের সময়। এই যে আমরা এখন নেক্সট ডোরের গার্ডেনে আসছি।
Oh, what you
গার্ডেনে আসছি, গাছ তো পুরো কেটেই ফেলছে। এটা ছিল না?
What sort of size are you thinking? Yeah, I was going to say, because I might keep that one there, those two there for tables.
That size. Yeah, it's nice.
So garden ones, yeah.
Disha, this one? এটা ওটা না, আচ্ছা ওটা একটু তেড়া।
এখানে আমরা কিছু নিচ্ছি গার্ডেনে একটু ডেকোরেশন।
They've got slices there.
সকালে উঠে যখন আমি দেখছি এগুলো কাটতেছে, কাটার সময় আমার মাথায় আসছে যে এটা দিয়ে তো আমি মানে কিছু একটা করতে পারি, যেমন আমার গার্ডেন এগুলো তো ফেলেই দিবে, তো আমি আমার গার্ডেনের জন্য আনতে পারি একটু সামথিং মানে ইউনিক কিছু হইলো। সেটা হচ্ছে এখানে যেহেতু এই গাছ কেটে ফেলছে, এখন আর গাছের কোনো ইয়ে নাই, এখানে রোদ আসবে, সামার আসতেছে, তো এখানে বসে আমরা চা কফি খাইতে পারবো। সো এখানে চারটা নিয়ে আসছি, একটু কেটে টেটে, কাটাও লাগবে না, এরকমই ঠিক আছে। আর কি বলে, আর একটা বড় রাউন্ড একটা নিয়ে আসবো, নিয়ে এসে এটার উপরে রাখবো, বা এখানে অন্য একটা কিছু দিয়ে হেভি কিছুর উপরে দিয়ে রাখবো, যেন চা কফি খেতে পারি। একটু অন্যরকম চেয়ার টেবিল, <laughs> চা কফি খাওয়ার জায়গা হবে। আপনারা সবাই বললেন তো যে এই বুদ্ধিটা কেমন হয়েছে। এখানে চারটা আছে, আমি বলছি আরও দুইটা, মানে ছয়টা নিয়ে আসার জন্য। আর এখানে আমরা এগুলাকে কাঠের ভুসি বলি না, এই যে কাঠের ভুসি। আর পুরো গার্ডেনটাও ক্লিন করতে হবে, ইয়ে করে দিলেই হয়ে যাবে। বাইরে থেকে এসেই ঝটপট কাজ শুরু করে দিছি। এই যে এখানে ডালটা ব্লেন্ড করে ফেলছি, তারপরে বেসনটাকে সুন্দর মতন গোলায় নিছি। এখানে আলুটাকে একটু সেদ্ধ দেবো, ছোলা এই যে এখানে রেডি, ছোলাটা আগে বসাই দিব, এর জন্য পেঁয়াজ কেটে ডাল বেটে আর পেঁয়াজ কেটে রেখে দিলাম কালকের জন্য। আর এখানে আজকের জন্য রেডি করতেছি। আজকে একটু পেঁয়াজটা বেশি দিচ্ছি, এই জন্য পেঁয়াজটা একটু লবণ দিয়ে চটকায় নিচ্ছি যেন সুন্দরভাবে ডালের সাথে মিশে। বাদ বাকিটা পরে আস্তে আস্তে মেশাবো। এখানে আমি আলু ভর্তাটা একটু গ্লাস দিয়ে করে নিচ্ছি, কারণ গরম, আমি পারতেছি না। আর এখানে ডালের বড়াগুলো দিচ্ছি।
ধরো সুন্দর মতো টেবিলটা মুছে আসো, তারপর আরো কাজ দরজা বন্ধ করো।
এখানে আমি হচ্ছে পেঁয়াজু দুইটা, আজকে দুইটাতে ভাজতেছি, নাহলে সময় পাবো না। সো মাশাআল্লাহ, এই যে দেখেন মুচমুচে পেঁয়াজু হয়ে গেছে, উঠাই ফেলি। নুপুরাপুর রেডি, আনতে হবে যে।
আসো, তুমি আসো।
যাও যাও আপা, আন্টিরে হেল্প করতে হবে, ওই আন্টির জিনিস নিয়ে আসাতে হেল্প করতে হবে, যাও।
রুটি ইয়ে লাগাই।
তোমার জিপ লাগাও।
এখন এখানে আমি আলুর চপ বসাই দিব, একসাথে দুইটাতে দিলে না খুব কুইক হয়ে যায়। এটাও হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আলুর চপ আমার হয়ে গেছে। আজকে আলুর চপ কিন্তু টুসটুস আলুর চপ হয়েছে। দুইটাতে দিয়াতে না আমার খুব কুইক হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে।
তো দুইটাতেই তো দিবে, দরকার হয় তিনটাতে দিবে।
এইটা একদম রেডি করা আছে, লবণ টবণ দিয়ে দিয়ে নিয়ে আসছি সবই কাজ।
তাহলে এটা র্যাপিং খুলে ফেলি, খুলে টেবিলে দিয়ে দিই।
ঠিক আছে না আপা? উল্টা। হ্যাঁ, কে আছে রোজা?
কাজ হয়ে গেছে রে। না আজকে রোজা নেই।
মুখ দেখেন না।
আইন কয়টা করছে রোজা?
আচ্ছা, ব্যাপার হচ্ছে কি, আজকে এই তরমুজটা কিনছি আমরা আলডি থেকে মাত্র 3 টাকা।
ও কয়টা রোজা?
তো
আমি কিন্তু সবসময় শুনছি আলডির সবজি বা ফ্রুটস নাকি ভালো হয়।
তাই নাকি? ওয়া, সত্যি কালারটা সুন্দর কিন্তু, বিসিগুলো সাদা সাদা।
আসলে তো তরমুজটা সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
And there's no black seeds, there's only the white ones.
yeah, that's the most important.
এটা আচ্ছা, এটা একটু পিছনটা একটু ধুয়ে নেওয়া উচিত ছিল, একটু ওয়াশ করে নিতে হবে।
Are the black seeds bad?
না good.
No, the black seeds are just
আমার কোকিলা আসে না কেন এখনো?
মনে হয় সামনের তবে আইসে না।
না, আলিশার গাড়ি নাই তো।
এক পেঁয়াজ শুধু একটাই দিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমি একটা রুবিকন টেবিল নিচ্ছি। না, একটা রুবি না, একটা এখন নিব। আমি খাওয়া শেষে
রুবিকন টেবিল নিচ্ছে। আয়া টেবিলকে নিয়ে যাচ্ছে রুবিকন টেবিলে।
বেগুনি লবণ কমেছে, বেগুনি আপনার ঠিক আছে? হ্যাঁ, তাহলে মাশরুম পাকোড়া, আলিশা মাশরুম পাকোড়া, আলুর চপ,
এই তো দিছে।
সালাদ, পেঁয়াজও কেমন আছে? কোকিলা পাটালে বড়। হুম হুম সেমাই, বেগুনি, ছোলা, বিরিয়ানি, কাবাব, আর কি লাগে? ইফতারি করতে সবাই চলে গেছে, এখন একটু গোছ গাছ করার এগুলো সব ডিশ ওয়াশারে দিব।
একটা স্প্রে মারবো এবার।
আমাদের তো ইফতারি এক পর্ব হয়ে গেছে, কিন্তু এখানে এখন আবার যেই ছোলাটা মানে পেঁয়াজুর ডালটা রাখছিলাম সেটা এখন বানাইতে হচ্ছে, কারণ এটা আপনাদের Ibrahim ভাইয়েরা ফ্রেন্ডরা মিলে সকালে উঠেই তারা খেলা দেখতে চলে যাবে। তো ওইখানে যে ইফতার করার জন্য সবাই একটা একটা করে আইটেম নিয়ে যাচ্ছে, তা আমিও বাসা থেকে দুইটা দিয়ে দিব, যেহেতু সকাল 8টা 9টায় বের হয়ে যাবে, তখন আসলে আর ইফতার বানানোর সময় থাকবে না। এই জন্য এখন এই রাত্রে, রাত বাজে এখন 2টো 3টা, এই সময় আমি এটা বানাই রেখে দিব যেন সকাল উঠে নিয়ে যেতে পারে। আমি পেঁয়াজু ডালের এটা বানাবো, আর বানাবো হচ্ছে ছোলা। এখানে ইফতারিটা মানে গতকালকে বলে কি কালকে নিয়ে যাবে যে, এর জন্য ডালের বড়া ভাজা হয়ে গেছে। আর এখানে ছোলা এখানে রাখি, ঢেকে রেখে যাব যেন সকালে নিতে পারে। আমরা বাইরে গেলাম, ইফতারি বানালাম, ইফতারি করলাম, এখন সেহরি করতেছে।
বাইরে গেলে
বাইরে গেছিলাম না সকালে, দুপুরে একবার, মানে সারাদিনের কথা বলতেছি।
কোথায়? ও
আর এই যে এরকমভাবে ইলিশ মাছের মাথা আগে যখন মানে ছোটোবেলায় দিত না, ইলিশ মাছের মাথা খাওয়ার জন্য মারামারি কাড়াকাড়ি থাকতো, কে খাবে মাথা। আর এখন পাতিলে গড়ায় বেড়ায়, খাওয়ার লোক নেই। তা আয়া তো এখানে আবার তুমি তোমার মতো মুরগ চিকেন নিয়ে নাও, ওকে? হুম হুম।
এখানে। বাট মাছটা অনেক মজা ছিল, ইলিশ মাছটা।
আজকে তো আমি ডাবল ট্রাবল খাইতে।
দুইটা ইলিশ মাছের পিস, একটা মাথা। আর আমি এখানে খাচ্ছি আস্তে আস্তে ওটস খিচুড়ি দিয়ে ইলিশ মাছ আর কলিজা। খাওয়া দাওয়া শেষ, আয়াত বেড়ে চলে গেছে, আপনাদের Ibrahim ভাই এখনও খাচ্ছে, আর আমারও খাওয়া শেষ। এখন আমি জাস্ট শুধু একটা গ্রিন টি নেশা উঠছে, আজকে আর সন্ধ্যাবেলায় খেতে পারিনি, কারণ সবাই যাওয়ার পরে এত বেশি ঘুম আসতেছিল, আমি ঘুমাই গেছি। পরে এই তো এখন উঠলাম, উঠে টুঠে খাওয়া দাওয়া করলাম, আর টুকিটাকি কাজ ছিল, রান্নাঘরটা গোছাই ফেললাম সব কিছু। সো আজকের মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সুন্দর একটা দিন গেছে। তবে সব থেকে বেস্ট পার্ট ছিল আমার কাছে আজকে গাছের গুঁড়িগুলো নিয়ে এসে, মানে যেই পিস পিস যেই উটগুলা নিয়ে এসে গার্ডেনে যে একটা চায়ের ব্যবস্থা করার যে প্ল্যানটা, এটা আমার কাছে আজকের দিনে বেস্ট ছিল। আপনাদের কি মনে হয় বলেন তো বিষয়টা কেমন হবে? তাহলে আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে দোয়া করি আপনারা যে যেখানে আছেন। You scared me. Oh my God, আমি বলি কি হঠাৎ এক ছোট্ট একটা পিচ্চি বাচ্চা কোত্থেকে আসছে? কি আব্বা হাংরি? আসবো না ভাত খাবো? ও আমার বেবি এসে গেছে ভাত খেতে। আমি মানে হঠাৎ আমি বলি কি কি আমার কাছে মনে হচ্ছে ওখানে কেউ এসে দাঁড়াইছে, হঠাৎ আমি তাকাই দেখি আহিল। যাই হোক, আহিলও উঠে আসছে, ডাক দিছিলাম আগেরবার উঠে নাই, সে এখন উঠে আসছে। ওকে ও সেহরি খাওয়াই দিই। তো আপনারা সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। আহিল আল্লাহ হাফেজ বলে দাও।
হাফেজ।